আছে দেশি কবুতর আছে, লোটন কবুতর আছে, শার্টিং কবুতর আছে।
দেশি লোটন শাটিং আছে,
কি কবুতর আছে?
আর দেশাল দেশাল আছে, এখানটা গোল্ডেন আছে, টেডি আছে।
ডিম না পারলে চেঞ্জ। দর্শক মন্ডলী, আপনারা এর থেকে ভালো সুযোগ হয়তো বা অন্য কেউ দিবে না। আসসালামু আলাইকুম, shomi Agro and Vlogs পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি আসছি কুষ্টিয়া মিরপুর কবুতরের হাট। আজকে কবুতরের বাজারে সর্বশেষ যে বাজার দর সেটি সম্পর্কে আপনাদের ধারণা দিব। তো দর্শক মন্ডলী, আমরা আরো কিছু কবুতরের কালেকশন দেখাবো আপনাদের। কাকা ভালো আছেন?
আল্লাহ পাক রাখছে।
আজকে বেচা বিক্রি কেমন হলো?
টুকটাক চলছে,
টুকটাক চলছে। হ্যাঁ, বাজার দর কি আজকে ওঠানামা করছে নাকি আগের মতোই আছে?
বাজার উঠছে,
বাজার উঠছে। হ্যাঁ, তেমন তো ভালো, বাজার যখন উঠছে কেমনে উঠবে।
এখন বাজার কেমন উঠবে।
তো আজকে কি কবুতর আছে?
আর দেশাল দেশাল আছে, এখানটা গোল্ডেন আছে, টেডি আছে।
গোল্ডেন টেডি। হ্যাঁ, দেশাল আছে নাকি এর ভিতরে? নাই, দেশাল নাই।
এখানে দেশাল নাই, দেশাল এই জায়গায়
দাম কেমন গোল্ডেন টেডি এগুলোর দাম কেমন আছে?
দাম বারোশো হাজার
বারোশো হাজার টাকা। রানিং নাকি সব রানিং?
রানিং, একটা ডিম বাচ্চা গ্যারান্টি রানিং
ডিম বাচ্চা করছে না করবে? ডিম বাচ্চা গ্যারান্টি। হ্যাঁ, তো দর্শক মন্ডলী, অবশ্যই ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা বিশ্বস্ততার সহিত এই কবুতরগুলো নিতে পারেন। আর দেশাল, দেশালের দাম কেমন যাচ্ছে?
সাড়ে চারশো
সাড়ে চারশো টাকা জোড়া। রানিং নাকি এগুলো?
রানিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
এগুলো কি ডিম বাচ্চা গ্যারান্টি?
ডিম বাচ্চা ডিম ডিম না পারলে পাল্টি দেওয়া যাবে, বুঝছেন?
ডিম না পারলে চেঞ্জ। দর্শক মন্ডলী, আপনারা এর থেকে ভালো সুযোগ হয়তো বা অন্য কেউ দিবে না। আপনারা এই সুযোগ নিতে হলে অবশ্যই আপনারা এখানেই আসতে হবে এবং মোবাইল নাম্বার আপনার আপনাদের সাথে শেয়ার করব। খালি দেশালে আছে এর মধ্যে?
এখান দেশাল একটা খালি আছে, হোমার আছে।
খালি দেশাল। আচ্ছা, সিঙ্গেল পিস। তো কাকা মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three two three nine one eight seven four.
Zero one seven three two three nine one eight seven four. তো আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। কাকা মিরপুরহাটের অনেক পুরাতন ব্যবসায়ী এবং বিশ্বস্ততার সহিত আপনারা কবুতর নিতে পারবেন। কেউ কবুতর নিয়ে অবশ্যই প্রতারিত হবেন না এবং ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা কবুতর নিতে পারবেন। আমরা আরো কিছু কবুতর দেখাবো। কোনটা কোনটা দেখাচ্ছে?
ওই যে ওই
বেশি নেওয়ার কথা দেখি মুরগি ভাই করো মরো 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 হলে ঠিক আছে, মরো হলে ঠিক আছে।
ভাই ভাই
ডাক দুক দেখি নিলাম, আবার নর হবে তো ভাই।
এই যে এই যে এই যে এই দেখেন, এই দেখেন, এটা দিলে দেন, চলে যাবো না এটা। কত? চলো। এ না, ওইটি না, ওইটি না। এ কোনটা জানো? লালটা কোন লাল? এই যে এটি না ওইটি?
হয়নি।
এটি, এটি, এই যে, এই যে, এই যে এটা।
ভালো করে ভিডিও করেন তো, একবার লীল কথা করে
ই বানিয়ে দেন ব্যাগ নেই আপনার কাছে?
টেপ মারেন আপনি,
ধরেন ধরেন ধরেন,
বাড়া যাবে, বাড়া যাবে।
কেমন ধরা জানেন
ও জানে না, ও জানলে তো হতো কি, ও জানে না, ও খালি সাথে আছে তাই। কয় একটা দিন ব্যাগ দেন।
ভাই ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ আছি ভালো, ভালো আছেন?
আজকে কবুতর, হ্যাঁ ভালো আছে। আজকে কবুতর তো মানে বেচা বিক্রি ভালো হয়েছে? হ্যাঁ
হ্যাঁ মোটামুটি ইনশাল্লাহ ভালো হয়েছে।
আজকে ভালো হয়েছে।
এই এই ব্যাগ দশ টাকা দিলে।
তো ভাই আজকে কি কি কবুতর আছে এখানে?
এখানে আছে দেশি কবুতর আছে, লোটন কবুতর আছে, শার্টিং কবুতর আছে,
দেশি লোদরন শাটিং, হ্যাঁ সিরাজিও আছে।
সিরাজি কবুতর আছে, গিরিবাজ কবুতর আছে।
সব রানিং নাকি?
হ্যাঁ রানিং, সব রানিং।
সব রানিং আছে। কি ডিম বাচ্চা কি দিছে নাকি?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং কবুতর।
ডিম বাচ্চা রানিং আছে। তো দাম কেমন যাচ্ছেন? কোনটার কত দাম যাচ্ছে আজকে?
এই শার্টিং চাচ্ছে এক হাজার টাকা, বারোশো টাকা জোড়া।
শাটিং এক হাজার বারোশো।
লোটন চাচ্ছে বারো থেকে পনেরোশো টাকা দেশি লোটন জোড়া।
আচ্ছা,
দেশি কবুতর চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা জোড়া।
দেশি চারশো, সাড়ে চারশো, পাঁচশো।
জি গিরিবাজগুলো ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা, সাতশো টাকা জোড়া।
গিরিবাজ ছয়শো, সাতশো টাকা জোড়া। তো দর্শক মন্ডলী, আপনারা বাজার কি আজকে ভালো না নর্মাল যাচ্ছে?
হ্যাঁ মোটামুটি বাজার ইনশাল্লাহ ভালোই।
মোটামুটি বাজার ভালোই যাচ্ছে। তো দর্শক মন্ডলী, আপনারা ভালো দামে অবশ্যই নিতে পারবেন কবুতরগুলো। ডিম বাচ্চা গ্যারান্টি আছে এবং সবগুলো রানিং কবুতর আছে। সুস্থ আছে তো? হ্যাঁ সবগুলো, হ্যাঁ সব সুস্থ কবুতর আছে।
হ্যাঁ ইনশাল্লাহ সব কবুতর সুস্থ কবুতর।
তো আপনারা এই কবুতরগুলো নিতে হলে অবশ্যই কুষ্টিয়া মিরপুর কবুতর হাটে আসবেন, যেটা প্রতি সপ্তাহে মঙ্গলবার বসে থাকে। তো ভাই মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven nine one four three two eight
Zero four three two eight
sorry zero one seven nine one তেতাল্লিশ আঠাশ চৌষট্টি, এটি আমার Personal number.
তেতাল্লিশ আঠাশ চৌষট্টি পার্সোনাল নাম্বার।
জি
তো দর্শক মণ্ডলী, আপনারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং দেশি বিদেশি সকল ধরনের কবুতরই দিতে পারবেন।
জি যে কবুতর নেবে সেই কবুতরে দিতে পারবো।
তো দর্শক মণ্ডলী, আপনারা বিশ্বস্ততার সহিত কবুতরগুলো নিতে পারবেন এবং ডিম বাচ্চা গ্যারান্টি আছে, আপনারা নিশ্চিন্তে নিতে পারবেন ভাইয়ের কাছ থেকে। ভাই মিরপুর হাটের অনেক পুরাতন ব্যবসায়ী, এটা নিয়ে আপনাদের হুম।
অনেক পায়রা সেল দিছে।
তো দর্শক মণ্ডলী, আপনাদের যদি আরো কিছু ক্লোজ শট করে পায়রাগুলো দেখাই,
হ্যাঁ দেখেন সমস্যা নেই, পায়রা
এবার ওটা নর না নারী?
ওটা নর পায়রা গো, ওটা হলো লোটন পায়রা, দেশি লোটন পায়রা। এই পায়রাটা
বাজি খালে।
বাজি খেলাই দেবো। ওইটিও লোটন, এই যে এইটিও লোটন, এই দুটো জোড়া।
তো দর্শক মণ্ডলী, এই কবুতরগুলো নিতে হলে অবশ্যই আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।